আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, তবে এতটাও ভালো নয়। এই সময়টা যেরকম যাওয়ার সেই রকমই যাচ্ছে। এর মানে হলো এই যে শীতের সিজনটা বাচ্চাদের অসুস্থতা লেগেই আছে। তো আজকে একটা সাদামাটা ভিডিও টুকরো টুকরো করে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে চা বসিয়েছি। তবে আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আজ স্কুল নেই, স্কুলে যাব না। আমার ছোটো ইবান অনেক বেশি অসুস্থ হয়ে আছে, ওই কারণে আর স্কুলে যাব না, ছুটি নিয়ে নিয়েছি। একটা একটা করে দিন তো যাচ্ছে, কিন্তু এই দিনগুলো অনেক বেশি কষ্টকর। কারণ একটা মায়ের কাছে ওর বাচ্চা যখন অসুস্থ তখন আর মানে এর থেকে বড় কষ্ট আর কিছু হতে পারে না। তো এইদিকে আমার আরমানের কিন্তু স্কুল আছে, ওর জন্য ওর ব্যাগটা রেডি করে দিচ্ছি। এইদিকে এক দৌড় দিচ্ছি, ওইদিকে এক দৌড়। আসলে কাউকে কাজ কি করি সেটা আসলে দেখানো সম্ভব নয়, আর সব কিছু ক্যামেরা বন্দি করাও সম্ভব নয়। তবে সব মেয়েদেরই এক একটা মানে কর্মব্যস্ততা থাকে। একটা মেয়ে বাড়িতে থাকে এর মানে ও বেকার নয়, অনেক কিছু কাজ করতে হয়। আর যদি থাকে ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা তাহলে তো আর কোনো কথাই নেই। আরমানকে নিয়ে ওর পাপা স্কুলে চলে গেলেন, আর এইদিকে আমি ইভানকে সঙ্গে নিয়ে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো ও বায়না ধরেছে ওকে আমার ট্রাইপডটা দেব। তো এরকম ট্রাইপড আমার কাছে দুটো আছে, এটা একটু নষ্ট আছে তো একটা দিয়ে দিলাম। ও কিন্তু এটা না, আমি যেটা দিয়ে কাজ করছি ওটাই চাই। তো বাচ্চারা মানে এক এক সময় এক একটা বায়না ধরে, তো এমনিতে অনেক বেশি রাগ এসে যায়। তারপর আবার মনে হয় এটা তো আমার নিজেরই বাচ্চা, ওর উপর রাগ করে কী লাভ, ওকে তো আর আমি ছাড়া কেউ আদর করবে না আমার মতো করে। তো যাই হোক, গোটা একটু গুছিয়ে চলে এলাম রান্নাঘরে রান্নাবান্না করতে। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর মান আজকে যেহেতু শুক্রবারের এটা ভিডিও ক্লিপ, তো আজকে আমরা সকালে নাস্তাতে পোলাও চানা খেয়েছি। আর এইদিকে আজকে লাউ দিয়ে মাছ রান্না হবে, এই কারণে আমি মাছটা ভেজে নিচ্ছি মাটির চুলায়। তো এখন আর কি করার, বাচ্চা অসুস্থ হলে এমন বেশি খারাপ লাগে একটা মায়ের কাছে, এটাই বলছিলাম আর কি। তবে রান্নাবান্না থেকে তো আর ছুটি পাওয়া যাবে না, আর রান্নাবান্না না করলে খাবোই বা কি। এই কারণে ওকে একটু শান্তশিষ্ট করে চলে এলাম রান্নাবান্না করতে। আর এখন কিন্তু ও ঘুমের মধ্যে আছে, তবে যেহেতু ওর অনেক বেশি কাশি হয়েছে তো একটু লম্বা সময় ধরে ঘুমাইতেও পারে না।
একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করছি, এই কারণে লাউটা প্রেশার কুকারের মধ্যেও রান্না করে নিচ্ছি। আর এখনকার লাউগুলো দেখা যাচ্ছে যে সেদ্ধ হতে অনেক বেশি সময় লেগে যায়, আর এই কারণেই আমার শাশুড়ি মা বলছিলেন যে কুকারের মধ্যেই লাউটা রান্না করে নিতে। তো এই দুইটি কারণের জন্য ওই লাউটা আমি রান্না করে নিচ্ছি প্রেশার কুকারে। কয়েকদিন থেকে অনেক দিন ভিডিও আমার মিস হয়ে যাচ্ছে, তারপরেও আমার অনেক আপুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এই কারণে আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ। আবার কিন্তু কেউ কেউ আছেন এখন মানে বর্তমান সময়ে সাবস্ক্রাইব করে কিছু সময় পরে বা একদিন দুদিন পরে সাবস্ক্রাইব কেটে দেন, এটা কিন্তু মোটেও ঠিক নয়। তো যদি আপনাদের ইচ্ছে না থাকে তাহলে এরকম করা উচিত নয়। তো যাই হোক, এদিকে আমি লাউটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ইভানের জন্য খিচুড়ির চাল ডালটা ভিজিয়ে নিচ্ছি। কিছু সময় পর আমার লাউটা হয়ে গিয়েছে, তো আমি কড়াইতে ঢেলে এখন আমি মাছ দিয়ে দেব। এত আস্ত করে বয়েস দিচ্ছি, তার কারণ হলো আমার আরমান ইভান এখন ঘুমের মধ্যে আছে, আর ওরা আমার জোরে আওয়াজ শুনলে উঠে যাবে, এই কারণেই আস্তে আস্তে করে বয়েস দিচ্ছি। ইভানের জন্য সবজি দিয়ে খিচুড়ি রান্না করব, এই কারণে এখানে বসে বসে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। ও কিন্তু অসুস্থ, কিছুই খেতে চায় না, এক চামচ দু চামচ মুখে দিলে আবার বমি করে ফেলে। তারপরও আমি তো মা, ওর জন্য খাবারটা বানাতেই হবে, খাক না খাক এটা হলো ওর ব্যাপার, কিন্তু খাবার তো রান্না করতে হবে। এই কারণে যখন খাবারটা বানাচ্ছি তখন কিন্তু দোয়া করছি যে আজ যেন ও খেয়ে নেয়। তো এই যন্ত্রণাটা একটা মাই বুঝতে পারবেন যে এ ওনাদের বাচ্চা একবেলা না খেলে কী অবস্থা হয়। আমাদের আজকে লাউ রান্না হচ্ছে, আর এর সাথে বিনস ভাজি হচ্ছে। মানে লাউটা তো মাছ দিয়ে আমি রান্না করে নিয়েছি অলরেডি, আর এখানে আমি বিনস ভেজে নিচ্ছি। তো এই হলো আজকের আমাদের আয়োজন। আর এদিকে বিনস ভেজে নিচ্ছি, আর ওইদিকে আমি ইভানের জন্য খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তারপর চলে এলাম ঘরে। আসার পর আজকে আমি আমার জন্য কিছুটা ঠান্ডার কাপড় নামিয়ে নিচ্ছি।
কয়েকদিন থেকে দেখা যাচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়েছে, মানে সকালের দিকে খুব বেশি ঠান্ডা পড়ে। আর আমি আমার নিজের জন্য একটা মাত্র নাইট ড্রেস বলুন আর উইন্টার ওয়্যার বলুন, একটাই নামিয়ে নিয়েছিলাম। তো এখন আমি আমার সব কটা বের করে নিয়েছি, তার সাথে সাথে কিছুটা শলও নামিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি কোনো সুন্দর করে আপনাদের সঙ্গে উপস্থাপন করতে পেরেছি কি না পেরেছি জানি না, তবে আমি এটা শিওর যে আমি আজকে ভয়েস ওভারটা ঠিকমতো দিতে পারছি না, এর কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ আমার ভয়েস ওভারের দিকে মনোযোগ না দিয়ে আমার ভিডিওটাতে একটু ভালোবাসা দিয়ে যাবেন। সব কিছু সেরে এখন স্নান করে নিয়েছি, তারপর রেডি হচ্ছি আস্তে আস্তে। ইভানকে নিয়ে একজন হুজুরের বাড়িতে যাব, আর আমার ব্যাংকে একটু কাজ আছে, তো ব্যাংকে যাব। আসলে স্কুল থেকেও ছুটি পাওয়া যায় না, আর এরকম একটা ছুটি মিস করা যায় না, অনেক ইম্পর্টেন্ট কাজ। ওই কারণে ভাবলাম ও যতই অসুস্থ হোক ওকে নিয়ে যখন হুজুরের বাড়িতে যাচ্ছি আর ব্যাংকের মানে পাশ দিয়ে যাব, তাই ভাবলাম মাত্র দশ পনেরো মিনিটের কাজ আছে, ব্যাংকে উঠে কাজটা সেরে যাব। ওতে করে দেখা যায় আমার কাজটাও হয়ে যাবে আর ওকে নিয়েও যে দরকারি কাজ আছে ওটাও সেরে যাবে।